নির্জন স্থানে রহস্যময় দালান, কেউ একা যেতে সাহস পায় না, গ্রামবাসীর আতঙ্ক। এটি মসজিদ নাকি মাজার? কোথায় দেখা মিলল এই রহস্যময় দালানের? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বরিশালের বাখেরগঞ্জে এক গভীর নির্জন অঞ্চলে ৫০০ একর বিস্তীর্ণ জমির মাঝে দাঁড়িয়ে আছে এক অচেনা দালান। চারদিকে ঘন জঙ্গল, মানুষের পা খুব কমই পড়ে। দিনের আলোতেও জায়গাটা অদ্ভুত নীরব, আর রাত নামতেই যেন ছড়িয়ে পড়ে এক অজানা ভয়ের শীতল বাতাস। স্থানীয় লোকজন তাকে ডাকে ইকিল সাহেবের তারকা। নামটা উচ্চারণ করলেই যেন রহস্য আর আতঙ্ক আরও ঘনীভূত হয়। কে বানিয়েছিল এই দালান, কেই বা বানিয়েছে, এর কোনোই নির্ভরযোগ্য ইতিহাস আজও পাওয়া যায়নি। স্থাপত্যটিতে মোগল আমলের ছোঁয়া দেখা গেলেও বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত হতে পারেনি এটা কি মসজিদ নাকি কোনো অজানা ব্যক্তির মাজার। কেউ বলে বহু বছর আগে এক রহস্যময় ব্যক্তি এখানে বাস করতেন, যিনি নাকি সাধক ছিলেন, আবার অদ্ভুত ক্ষমতার অধিকারীও। কেউ বলে তিনি ছিলেন পরিত্যক্ত কোনো জমিদার বাড়ির শেষ উত্তরসূরি, যার মৃত্যু হয়েছিল অস্বাভাবিকভাবে। জঙ্গলে ঘেরা এই দালানকে ঘিরে রয়েছে অসংখ্য গল্প। গ্রামের মানুষ বলে রাতে নাকি ভেতর থেকে শোনা যায় ফিস ফিস শব্দ। আবার কারো কারো দাবি অদৃশ্য ছায়ার মতো কিছু নড়াচড়া করতে দেখা যায়। তাই কেউ একা এখানে আসতে সাহস পায় না। দিনের বেলাতেও লোকজন দল বেঁধে আসতে পছন্দ করে। দালানের ভাঙাচোরা দেয়াল, আর্দ্র অন্ধকার ঘর আর ছাদের ফাঁক দিয়ে ঢুকে পড়া আলো, সব মিলিয়ে জায়গাটা যেন সময়ের বুকে গভীরে আটকে থাকা এক অমীমাংসিত রহস্য। গবেষকরা একাধিকবার চেষ্টা করলেও এই স্থাপনার প্রকৃত পরিচয়, নির্মাণ কিংবা উদ্দেশ্য কিছুই নিশ্চিতভাবে জানা যায়নি। বরিশালের মানুষের কাছে তাই ইকিল সাহেবের তর্কা আজও এক নাম না জানা ইতিহাস, যাকে ঘিরে ভয়, সম্মান আর বিস্ময়ের এক অনির্বচনীয় মিশ্র অনুভূতি কাজ করে। রহস্য এখনও জীবন্ত, আর সেই রহস্যই শতাব্দী পেরিয়েও দালানটিকে করে রেখেছে আরও বেশি আকর্ষণীয়। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.